সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ানে কেরাম, আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়বস্তুটি হচ্ছে সৃষ্টির লক্ষ্য। আমার পুরো আলোচনাটি বোঝার জন্য আপনাকে মাথায় রাখতে হবে আলোচনার বিষয়বস্তুটি কি। আপনারা আমার সঙ্গে জবাব দিবেন, এই গোটা পৃথিবী কে সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এর মধ্যে কি কাহারও কোনো সন্দেহ আছে? কোনো ব্যক্তি যদি এর মধ্যে কিঞ্চিত পরিমাণ সন্দেহ পোষণ করে, সেই মানুষটাকে কি ইমানদার বলা যাবে? কখনোই বলা যাবে না। এই গোটা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তিনি এই গোটা পৃথিবীকে কি জন্য সৃষ্টি করলেন? তার অবশ্যই অবশ্যই একটি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। কথা বলেন, আছে না নাই? লক্ষ্য উদ্দেশ্যবিহীন কাজ এই পৃথিবীর মধ্যে কেউ করে না। পৃথিবীতে আপনি যত মানুষ দেখবেন, সে যেই কাজই করুক না কেন, তার কাজের পিছনে অবশ্যই অবশ্যই একটা না একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। একজন মানুষ একটি ব্যাগ নিয়ে বাজারের দিকে রওনা করেছে, আমি আপনি দেখলেই বুঝতে পারি এই মানুষটা কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, এই মানুষটার লক্ষ্য কি, উদ্দেশ্য কি। মুহতারাম হাজিরিন, আমি আপনি এখন মসজিদে এসে উপস্থিত হয়েছি, আমরা কি লক্ষ্য উদ্দেশ্যবিহীন এসেছি? আমাদেরও কিন্তু একটি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। একজন মানুষ একটা কাঠের মধ্যে হাতুড়ি দিয়া বাইরায়, বলেন তার উদ্দেশ্য আছে না নাই? একজন মানুষ ইটের মধ্যে হাতুড়ি দিয়া বাইরায়, তার উদ্দেশ্য আছে না নাই? আছে। তাহলে বোঝা গেল পৃথিবীতে যত মানুষ আছে, নারী এবং পুরুষ, সকল মানুষের সকল কাজের পিছনেই লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। হ্যাঁ, তবে লক্ষ্য উদ্দেশ্যবিহীন কাজ এই পৃথিবীর মধ্যে শুধুমাত্র কেবলমাত্র দুই শ্রেণীর মানুষ করে থাকে। এক শ্রেণীর মানুষ হলো নাবালেক শিশু। নাবালেক শিশুর কোনো কাজের পিছনে লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে না। সে এমনিতেই হাসে, এমনিতেই কাঁদে, এমনিতেই দৌড়ায়, এমনিতেই ঘুরে, তার কাজের পিছনে কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। দ্বিতীয় নাম্বার হলো মস্তিষ্কের ভারসাম্যহীন পাগল। এই পাগলের কোনো কাজের পিছনে কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে না। এই পাগলও দেখবেন এমনিতেই হাসে, এমনিতেই কাঁদে, এমনিতেই হাঁটাচলা করে, এমনিতেই দৌড়ায়। এই পাগলের চলাফেরা, হাসা, কাদার পিছনে কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য নাই। এছাড়া পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, যেই কাজই সে করুক না কেন, তার সমস্ত কাজের পিছনে লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। ঠিক তেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা পৃথিবীকে সৃষ্টি করলেন। মানব, দানব, জিন, ইনসান, পশু, পাখি, পাহাড়, পর্বত, তরুলতা, আকাশ, জমিন, আমরা যা কিছু দেখি এবং দেখি না সব কিছুকে তিনি সৃষ্টি করলেন। বলেন তো দেখি, তার কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরা বাকারার মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, তোমরা কি ভেবেছ আমি রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? না না, তোমাদেরকে অনর্থক এমনি এমনি সৃষ্টি করা হয় নাই। তোমাদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করার পিছনে আমি রব্বুল আলামিনের মহৎ বড় উদ্দেশ্য আছে, আমি রব্বুল আলামিনের মহৎ বড় লক্ষ্য আছে। কারণ হলো এই পৃথিবীর মধ্যে লক্ষ্য উদ্দেশ্যবিহীন কাজ কেউ করে না। কথা বলেন ঠিক কিনা? অমুসলমান নাবালক শিশু এবং মস্তিষ্কের ভারসাম্যহীন পাগল ছাড়া এই পৃথিবীর মধ্যে যেই মানুষটা যেই কাজই করুক না কেন, তার সমস্ত কাজের পিছনে অবশ্য অবশ্যই লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। লক্ষ্য উদ্দেশ্যবিহীন কাজ পৃথিবীর মধ্যে কেউ করে না। আমি রব্বুল আলামিন এই গোটা পৃথিবীকে সৃষ্টি করলাম, আকাশ জমিন সৃষ্টি করলাম, পাহাড় পর্বত সৃষ্টি করলাম, মানুষ ইনসান জিন সৃষ্টি করলাম। আমার এই সমস্ত সৃষ্টির পিছনে অবশ্যই অবশ্যই লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। মোহতারাম হাজিরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন যে গোটা পৃথিবীতে এত কিছু সৃষ্টি করলেন, এত মাখলুকাত সৃষ্টি করলেন, তার লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি আমাদের জানার প্রয়োজন আছে না নাই? আমরা সকলেই একটি কথা জানি, বিশেষ করে আমাদের বাংলাদেশে এই কথাটি খুবই প্রচলন। সেই কথাটি হলো আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। এটা কি আপনারা কখনো শুনেছেন? প্রিয় ভাইয়েরা আমার, এই কথাটির দুইটা অর্থ হতে পারে। কেউ যদি বলে যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, তার কথাটি সম্পূর্ণ ভুল। আর যদি কেউ 18,000 বইলা অধিক সংখ্যক বুঝাতে চায়, তারটা কিছুটা মেনে নেওয়া যায়। তার কারণ হলো কুরআনে কারিমের যত তাফসীর এই পৃথিবীর মধ্যে আছে, তার মধ্যে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ যেই তাফসীর, আমরা সবচেয়ে বেশি যেই তাফসীরটা পড়ে থাকি, সেই তাফসীরের নাম হলো তাফসীরে মারেফুল কুরআন। বলেন তাফসীরের নামটা কি? তাফসীরে মারেফুল কুরআন। এই তাফসীরে মারেফুল কুরআনের লেখক হলো পাকিস্তানের সাবেক জাস্টিস, প্রধান বিচারপতি আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের আব্বাজান আল্লামা শফি রহমতুল্লাহি আলাইহি। আল্লামা শফি রহমতুল্লাহি আলাইহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আলামিনের তাফসীর করতে গিয়া তিনি লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে জগতই সৃষ্টি করেছেন 80,000-এর বেশি। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাই, চিন্তা করা যায়, যেখানে জগতই 80,000-এর বেশি হয়, সেখানে মাখলুকাত কিভাবে 18,000 হয়? জগৎ বলতে কি বোঝায়? দুনিয়া একটা জগৎ, মায়ের পেট একটা জগৎ, কবর একটা জগৎ, এইরকম জগতই তো সৃষ্টি করেছেন 80,000, তাহলে মাখলুকাত 80,000 হয় কোত্থেকে? যাই হোক, এটা ভিন্ন আলোচনা। তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে কত সৃষ্টিকুল, কত মাখলুকাত সৃষ্টি করেছেন, তার পরিধি আমরা কেউ জানি না।